তো আজকে বেশ কয়েকটি টিভি চ্যানেল এবং বেশ কয়েকটি পত্রিকায় ধর্ষণের বিষয়ে এবং যৌন বিকৃত যৌনাচারের বিষয়ে উঠে এসেছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। মোটামুটি আর 20 মিনিট আপনার সাথে আমি কথা বলবো। তো এই বিকৃত যৌনাচারটা আসলে কিভাবে হয়, কেন হয়, কোথায় হয় এবং কি জন্য হচ্ছে, এই বিষয়টা আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো গতকাল আমরা দেখেছি দেশ টিভিতে একটি খবর প্রচারিত হয়েছে। সেখানে দেখানো হয়েছে ঢাকার একটি অভিজাত হোটেলে কিভাবে বিকৃত যৌনাচার করা হয়েছে। যারা আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অভিনন্দন। সবাই জুমার নামাজ পড়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটু অফিস থেকে বাইরে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে আসলে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। আসলে আমরা পথঘাটে চলার পথে অনেক সময় দেখি যে আবাসিক হোটেলের ভিজিটিং কার্ড। এই বিষয়টা নিয়ে আমি আসলে একদিন আপনাদের সাথে কথাগুলো বিস্তারিত শেয়ার করব। তো রাস্তাঘাটে চলার পথে আমরা অনেক ভিজিটিং কার্ড দেখতে পাই।
হ্যাঁ, খেয়াল করে নাই।
তো এই ভিজিটিং কার্ডগুলো অনেক সময় দেখা যায় বিভিন্ন আবাসিক হোটেলের, ঢাকার আশপাশে গাজীপুর, নারায়ণগঞ্জ বা ঢাকার আশপাশে বিভিন্ন হোটেলের, আবাসিক হোটেলের ভিজিটিং কার্ডগুলো দেখা যায়। এই ভিজিটিং কার্ডগুলোর আড়ালে আসলে কি চলে? তো এই ভিজিটিং কার্ডগুলোর আড়ালে আসলে চলে মূলত যৌনাচার। সেখানে আসলে আবাসিক সুবিধা আসলে কারা নেয়? যারা অনেক দূর দূরান্ত থেকে ঢাকায় আসেন কিংবা বিভিন্ন অফিসিয়াল কাজে বাইরে বাইরে থাকতে হয়, রাত্রি যাপনের জন্য এই আবাসিক হোটেলগুলোর নিয়ম রয়েছে। কিন্তু সেখানে এর পরিবর্তে নারী ব্যবহার করা হয় এবং নারীদেরকে সঙ্গ দেওয়ার জন্য আসলে আলাদা করে হায়ার করা হয়। এর মধ্যেই কিছু বিকৃত মস্তিষ্কের মানুষ রয়েছেন যারা এই কাজগুলোই করে থাকেন। তারা তাদের জীবিকা অর্জনের জন্য অবৈধ পথ অবলম্বন করেন। আর এই অবৈধ পথ অবলম্বন করতে গিয়ে অনেকে আসলে ট্র্যাপের মুখে পড়েন, কারণ এই ট্র্যাপের মুখে পড়তে গিয়ে আসলে অনেকেই সর্বস্ব হারিয়েছেন, কেউ জীবন দিতে হয়েছে কাউকে। অনেক সময় আমরা শুনেছি যে আবাসিক হোটেলে জোর করে, আবাসিক হোটেল কিংবা পতিতালয়ে আমরা দেখছি জোর করে তাদের লিঙ্গ কেটে নেওয়া হয়। আর এগুলো করে আসলে মূলত আমরা দেখেছি বেশ কয়েকটি জায়গায়। তো যে বিকৃত যৌনাচারের কথা বলা হয়, আসলে জোর করে একটি পুরুষ বা একজন নারীকে তাদের যৌন হয়রানি করা হয় এবং সেগুলোর ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়। আর এই কাজগুলো হয় যারা লোভে পড়ে, ঘরে হালাল স্ত্রী থাকা সত্ত্বেও যারা আবাসিক হোটেলে যান, আসলে মূলত তারাই এ ধরনের বিপদে পড়েন। তো আমি দর্শকদেরকে বলতে চাই, আপনারা এই ধরনের ফাঁদে কখনো পা দেবেন না। অন্ততপক্ষে নিজেরা এই বিষয় থেকে সাবধান হবেন, কারণ আপনার ঘরে যদি হালাল স্ত্রী থাকে, তাকে সময় না দিয়ে যদি আপনি বাইরে অন্যায় কাজ করেন, কোনো পতিতালয়ে যান কিংবা আবাসিক হোটেলে যান, তাহলে আপনার বিপদটা হওয়া খুব স্বাভাবিক। আর একটা বিষয় জানা দরকার, সেটা হচ্ছে হারাম। তো হারাম বিষয়ে আসলে বিপদ আসবে, হারামের আরাম নাই, এটা আসলে সবাই জানে। তো এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন, সবাইকে অনুরোধ করব, প্লিজ আমার এই লাইভটি সবার কাছে শেয়ার করে দিবেন। তো এই বিষয়টি নিয়ে বিস্তারিত আরও পরে কথা বলবো, এখন শুধুমাত্র আপনাদের সাথে সময় দেওয়ার জন্য আসলাম। আর 15 মিনিট আপনাদের সাথে আমি থাকবো। এই মুহূর্তে যিনি আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অভিনন্দন। আর কে কোথা থেকে বলছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন।
Bangladesh এর যতগুলো আমরা প্রায় শুনি যে অবাধ যৌনাচার কিংবা বিকৃত যৌনাচার, এগুলো আসলে ঘটে তাদের দ্বারাই যারা আসলে অন্যায়ভাবে পাপ কাজ করার জন্য রাস্তায় বের হন, তাদের জন্যই আসলে এই ফাঁদটা তৈরি করা হয়েছে। যারা অন্যায় করবে তাদের শাস্তি হবে। কারণ আজকে জুমার দিনে এই বিষয়টা নিয়ে আমি কথা বললাম, কারণ আমি বেশ কয়েকবার সকালেই বিভিন্ন পত্রিকা এবং নিউজ চ্যানেলগুলোতে এই খবরটা দেখলাম। তো বাংলা ভিশনে এবং দেশ টিভিতে এই খবরটা প্রচার করা হয়েছে। তো এদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে বিকৃত যৌনাচারের কারণে। তারা আসলে ভিডিও ধারণ করে এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে Viral করার জন্য আসলে ভয় দেখায় এবং ভয় দেখিয়ে তাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেন এবং যখন দেখা যায় তারা টাকা পয়সা দিতে অস্বীকৃতি জানায়, তখন এসব লোকদেরকে আসলে প্রায় সময় আসলে মেরেই ফেলা হয়। তো আমি আমার সম্মানিত দর্শকদেরকে আমি বলবো, আপনারা এই বিষয় থেকে সাবধান থাকবেন। মোটামুটি আর অল্প কিছুক্ষণ আমি থাকবো, 7 মিনিট 8 মিনিট হয়ে গেছে আমার লাইভে আসা। তো এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করব। আর এই বিষয়ে কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আর যে দুজন ব্যক্তি আমার সাথে লাইভে এখন যুক্ত হয়েছেন, দয়া করে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। তো এই চ্যানেলটার পেছনে আমি দীর্ঘদিন থেকে শ্রম দিয়ে আসছি। তো এই চ্যানেলটা যেন খুব দ্রুত গ্রো করে, দ্রুত আপনাদের কাছে আরও নতুন নতুন আপডেট চলে যায়, সেজন্য আমি লাইভে আসার জন্য পারমিশন নিয়েছি। আমি এখন থেকে নিয়মিত বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। নতুন করে আমি দেখতে পাচ্ছি তিনজন লোক আমার সাথে যুক্ত হয়েছেন। 9 মিনিট থেকে আপনাদের সাথে কথা বলছি। বিকৃত যৌনাচার বলতে আসলে কি বোঝায়? বিকৃত যৌনাচার বলতে যে যৌনাচারগুলো আসলে সামাজিকভাবে মানুষকে মর্যাদাহীন করে, হেয় প্রতিপন্ন করে এবং যেটা আসলে সভ্য সমাজের মধ্যে হওয়া উচিত নয়। এই ধরনের অমানসিক যৌনাচারগুলোকে আসলে বিকৃত যৌনাচার বলে। আর এই জন্য যে বিষয়টা আসলে Viral হয়েছে দেশ টিভিতে, তো আপনারা চাইলে সেই ভিডিওটি আসলে দেখে আসতে পারেন। আমি এই লাইভটি শেষ হওয়ার সাথে সাথে সেই ভিডিওটি প্লে লিস্টে এই ভিডিওটি আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। আর আজকে রাত 10টায় আমার জীবনে 2014 সাল থেকে 2020 সাল পর্যন্ত ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে লাইভে আসছি। তো আশা করছি সবাই থাকবেন। রাত 8টার পরে আমি আসলে লাইভে আবারও যাব। আসলে অফিসিয়াল কাজের জন্য আসলে আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।